দীর্ঘদিন অসুস্থ থাকার পর সদ্য হৃদরোগে আক্রান্ত হয়ে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন স্থানীয় বৈদ্যুতিক চ্যানেলের কর্ণধার ও পরিচিত সাংবাদিক স্বপন বৈদ্য। দক্ষিণ কালিকাপুর স্থিত তার বাসভবনে অসুস্থতা দেখা দিলে পরিবারের সদস্যরা দ্রুত তাকে আইজিএম হাসপাতালে নিয়ে যান এবং সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আজ কৈলাসহরে আসলেন আগরতলা press ক্লাবের সভাপতি ও সর্বভারতীয় জার্নালিস্ট ইউনিয়নের সাধারণ সম্পাদক প্রনব সরকার, খুমলুং press ক্লাবের সম্পাদক ও আগরতলা press ক্লাবের এক্সিকিউটিভ সদস্য রঞ্জিত দেববর্মা এবং ত্রিপুরা ইলেকট্রনিক media সোসাইটির সম্পাদক সুরজিৎ পাল। তারা প্রথমে এসে প্রয়াত সাংবাদিকের বাড়িতে যান এবং তার পরিবারের সাথে দেখা করেন। পাশাপাশি সদ্য প্রয়াত সাংবাদিকের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। এদিন আইজিএম হাসপাতাল সংলগ্ন এলাকায় কৈলাসহর জার্নালিস্ট ক্লাবে যান তিন সদস্যের দল। সেখানে তিনি জার্নালিস্ট ক্লাবের সদস্যদের সাথে কথা বলেন এবং আগামী দিনের পথ চলার শুভেচ্ছা জানান। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন বরিষ্ঠ সাংবাদিক অনুপম ভট্টাচার্য, বরিষ্ঠ সাংবাদিক অনিমেষ ভট্টাচার্য, বরিষ্ঠ সাংবাদিক মোহাম্মদ জামাল উদ্দিন, কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের সভাপতি উত্তম দেব সহ অন্যান্য ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। জার্নালিস্ট ক্লাব থেকে বেরিয়ে তিনি সোজা চলে যান কৈলাসহর press ক্লাবে। কৈলাসহর press ক্লাব পৌঁছালে press ক্লাবের পক্ষ থেকে প্রনব সরকার সহ অন্যান্য দুই অতিথিকে সংবর্ধনা জানানো হয়। press ক্লাবের সভাপতি জামাল উদ্দিন, সম্পাদক সুকান্ত চক্রবর্তী সহ সভাপতি অনুপম পাল, সদস্য চারুকৃষ্ণ কর তাদের হাতে দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভাষা দিবসকে কেন্দ্র করে তৈরি হওয়া স্মরণিকা তুলে দেন। সংবর্ধনা শেষে বক্তব্য রাখতে গিয়ে প্রনব সরকার বলেন, আগরতলা press ক্লাবের পর রাজ্যের সাংবাদিকতা জগতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে কৈলাসহর press ক্লাব। তিনি press ক্লাবকে সকলকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
আমাদের সাথে জার্নালিস্ট ইউনিয়নের সাথে জন্মলগ্ন থেকেই, এই জেলার জন্মলগ্ন থেকেই বিদ্যুৎ আমাদের সাথে ছিলেন এবং বহু আন্দোলনের ও সৈনিক ছিল। ইউনিয়নকে এই জেলাতে শক্তিশালী করেছে বিভিন্নভাবে। যখন ইউনিয়ন এই জেলাতে তৈরি হয় তখন সংখ্যাটা বেশি ছিল না, কিন্তু বিদ্যুতের মতন সৈনিক আমাদের ছিল, খুব ডেডিকেটেড ছিল, সাংবাদিকতার কাজটাই ও করত। এবং সবচেয়ে দুঃখজনক যে এই জেলাতে আমরা তিনজন সদস্যকে হারিয়েছি আমরা, ধূর্জটি ধূর্জটি দেব, বিন্টু, বিদ্যুৎ, এবং তিনজনই ছিল ইউনিয়নের এক একটা পিলার। তো আমি জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে তাদের বিদেয়ী আত্মার সদ্গতি কামনা করি যেখানেই থাকুক ওনারা ভালো থাকুক। ওনাদের প্রতি জার্নালিস্ট ইউনিয়ন আছে, ওনাদের পরিবারের সাথে আছে। প্রায় যেদিন ওর মৃত্যু খবর পেয়েছি, জামাল বাবু লিখেছিলেন আমাদের গ্রুপে, ওই দিন আমি বাইরে ছিলাম, নাহলে হয়তো ওই দিনই আসতাম। ঘটনাচক্রে দুই তিন দিন দেরি হয়ে গেছে। তবে আমরা জার্নালিস্ট ইউনিয়ন একটা পরিবার, বৃহত্তম পরিবার রাজ্যের। আমরা সবাই সুখে দুঃখে আমরা একসাথে থাকি। বিদ্যুতের মেয়ে আছে আমার সাথে, তো ওদের পরিবারের পাশে আমি বলবো, আপনারা যারা ইউনিয়নের নেতৃত্বে রয়েছেন আপনারা ওদের পরিবারের খোঁজখবর করবেন। আমি জানি আপনারা পিন্টুর খোঁজখবরও করেন, পিন্টুর পরিবারের খোঁজখবরও করেন, ওনার পরিবারেরও খোঁজখবর রাখবেন, ওনাদের যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে জানাবেন, আমার সাধ্য মতন সহায়তা করার চেষ্টা আমরা করব।